শুনেন এ ভাই, আপনি কোরআনের কথা বলছেন, ডাইরেক্ট বলা নাই। নামাজের কথা কোথায় আছে? কোরআনে আছে নামাজের কথা? এই চুপ করেন, দাঁড়ান। না না বলছেন ঠিক আছে, আমি ছেড়ে দিচ্ছি আপনার কথা। শুনেন, কোরআনে আছে আকিমিস সলা, নামাজ আদায় করো, ঠিক কি না কথা বলে? আকিমিস সলা, তোমরা সলাত আদায় করো। এইভাবে নিয়ত বাঁধো, কোথায় পেলেন? নবীজির কাছে। দাঁড়ানোটা কোথায় পেলেন? হাদিসে পেলেন, ঠিক কি না কথা বলেন? দোয়াগুলো কোথায় পেলেন? হাদিসে পেলেন। তো আপনি যদি বলেন যে কোরআনেরটা মানবো আর নবীজির হাদিসেরটা মানবো না, আপনি মুসলমান হতে পারেন না। এটাই হচ্ছে হাদিস। আহলে কোরআন বাংলাদেশে জন্ম নিয়েছে এক হারামখোরের দল, তারা বলছে শুধুমাত্র কোরআন মানবো, হাদিস মানবো না। হাদিসগুলো বানানো গল্প মৌলবীদের। জোরে বলুন নাউজবিল্লাহ। এই কথা যে বলবে যে হাদিসটা মৌলবীদের, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, এদের বানানো গল্প, সে বেঈমান কাফের হয়ে যাবে, তার আর ঈমান থাকবে না। নবীজির হাদিস হাদিস বর্ণনা করেছেন। কেন বলি? একের পর এক তবকা শুনেলেন। সাহাবীরা আল্লাহর নবীকে দেখেছেন না দেখেন? কথা বলেন, দেখেছেন। তাদিকে দেখেছেন, তাবিনরা সাহাবীদিকে, তাবে তাবিনরা। একটা রেওয়ায়েতে বলা হয়েছে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির সঙ্গে একজন সাহাবীর মুলাকাত হয়েছে, তাবিনদের সঙ্গে, তাবে তাবিনদের সঙ্গে, এ তো পরস্পর চলে আসছে। তাইলে হাদিস মিথ্যা কি করে গল্প হবে? শুনে রেখে দেন, যদি বলেন যে শুধু কোরআন মানবো, সে কিরকম নেমো খারাম নামাজ না পড়ার লেগে কোরআন মানতে চাইছে। সে নিজের সুযোগ সুবিধার জন্য কোরআনে আছে একটা আয়াত, মদ খেলে ক্ষতি বেশি লাভ কম। জানে কি জানেন না? কোরআনে আয়াত আছে মদ খেলে ক্ষতি বেশি লাভ কম। উদাহরণ দিয়ে বুঝাই, আপনি আপনার ছেলেকে পাঠিয়েছেন মানিকচক বাজারে, মানিকতলায়, কি বলেছেন? যে যা বাড়িতে জামাই আছে একটা কাতলা মাছ কিনে নিয়ে আয়। সকালে ফদ্দ করেছেন, ফদ্দই লিখেছেন আলু, পেঁয়াজ, আম, ডাল, অমুক, শেষে লিখেছেন মাছ, কাতলা মাছ নিবি, জামাই কাতলা মাছ খাবে। জামাই চলে গেছে বাজারে, এ বাজার করতে চলে গেছে ছেলে। জামাই সকালে উঠে বলল, আমি আব্বা কাতলা মাছ খাই না, আমি রুই মাছ খেতে ভালোবাসি।